সোজা আমাদের দোকানটা আসলে ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আসলে ভাই ইনসাফ থ্রি নতুন একটা আরো একটা ভিডিও কালেকশন ভাই

এই দুইটা নাম্বারই আপনার স্ক্রিনে দেওয়া থাকবে চাইলে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা এই নাম্বারটা বিকাশ করা আছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার লাখ টাকার মাল নিয়ে যেতে পারবেন চৌষট্টি জেলা নিতে পারবেন ভাই আপনার দশটা দশ কালার ডিজাইন দেখে দেখে আপনার ভিডিও কল দিয়ে পছন্দ করে নিতে পারবেন মিনিমাম দশ পিস নিয়ে নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন আর আজকে ভিডিওটা যারা বেশি করে শেয়ার করবেন তাদের জন্য এই চিপিসটা এরকম পাঁচটা পাঁচজনকে চিপিস সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ শুরুতে কি দেখছেন ভাই শুরুতে দেখাচ্ছি ভাই একশো চল্লিশ টাকা দশ পিস মাত্র চোদ্দশো টাকা ভাই মাত্র একশো চল্লিশ টাকা গার্লস মার্কেট ভাই একশো দোকান চ্যালেঞ্জ ভাই দেখেন বুটিক্স যেটা আপনার দুই হাজার টাকা বিক্রি করতাম দশ পিস এটা দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা দুশো টাকা থ্রি পিস এখন দিচ্ছেন কত ভাই মাত্র একশো চল্লিশ টাকা ভাই চল্লিশ টাকা ভাই ব্যবসা করার সুযোগ ভাই সুযোগ করে দিচ্ছি ভাই থ্রি পিস এর দাম কমাই দিচ্ছেন ভাই অবশ্যই কমাই দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা একশো দশ পিস চোদ্দশো টাকা ওনার দেখেন এই দেখেন ওনারটা থাকবে আপনার শিফনের ওনারটা থাকবে ঠিক আছে পুরো ভিডিওটা দেখবেন এটা থাকবে বাটার সিল্কের ভিতরে রং থাকবে তো ভাই ইন কষ ভাই ইনসবাসে থ্রি পিসের আপনার গ্যারান্টি থাকবে গ্যারান্টি থাকবে এটা থাকবে ভাই মাত্র তিন হাজার টাকা ভাই অনেকে বলে ভাই এইসব থ্রি পিস নিলে তো রং থাকে না থাকে না জি ভাই এটা হচ্ছে আমাদের অরিজিনাল জয়পুরি যেটা ঠিক আছে অরিজিনালটা হবে যে অরিজিনালটা রং কস আপনার গ্যারান্টি থাকবে এবং এই একটা থ্রি পিস আপনার সম্পূর্ণ ফিচারস হবে যেকোনapura অনেসে পরতে পারবে ঠিক আছে এটা খুচরা সেল হচ্ছে 500 টাকা আমরা দিতেছি মাত্র 300 টাকা কি বলেন ভাই পাইকারে নিতে ভাই 200 টাকা আপনার ঠিক আছে ও 300 টাকায় কিনে 500 টাকায় বিক্রি ভাই 300 টাকা কিনে 500 টাকা বিক্রি ওরে ভাই দেখেন তার মানে লাভজনক একটা ব্যবসা লাভজনক একটা ব্যবসা ভাই থ্রি পিস আসলে একটা লাভজনক একটা ব্যবসা দেখেন ভাই দেখেন আরো একটা কালেকশন পিস টাকা যোগাযোগ করতে হবে জি ভাই দ্রুত যোগাযোগ করবেন আটশো নয়শো টাকা পিস মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা ভাই পাঁচশো টাকা দেখেন পাঁচশো টাকা আমাকে ভাই মাত্র পাঁচশো টাকা এত সুন্দর দেখেন মাত্র পাঁচশো টাকা করে প্রতিটা ডিজাইনের আপনার হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে আপনার দেখে দেখে নিতে পারবেন বিভিন্ন কালার থাকবে তাই তো বিভিন্ন কালার এবং থাকবে এছাড়া যারা কমেন্টে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন না না সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ঠিক আছে কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পথে চলে

কাঁথান্লাশো টাকা ভাই হাজারের উপরে আটশো পঞ্চাশ কাশ্মীর ডিজিটাল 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 অনেক সাতশো পঞ্চাশ আটশো এর নিচে করেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই দেখেন কালার

সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ সুপার সিকোয়েন্স দেখেন উন্নয় এবং এক একটা ড্রেস দেখেন কতটা দিচ্ছি মাত্র নয়শো টাকা ভাই মাত্র টাকা হাজারের উপরের ড্রেস মাত্র নয়শো টাকা

তো ভাই আপনাদের এখানে ভাই ডিজিটাল এ দেখি মেলা ভাই ডিজিটাল এ মেলা ভাই আমরা প্রতি সপ্তাহ সপ্তাহ অনেক নতুন নতুন ডিজাইন আসে আমাদের অনেক প্রশ্ন করে এই ডিজিটাল এগুলো আপনারা কি কিনা না আপনাদের নিজের সন্ধান আমাদের ভাই নিজস্ব দেখেন আমাদের কিন্তু এখানে বান্ডেল বান্ডেল আছে এখানে পেটি পেটি করা থাকে পেটি করা আছে ও দেখেন এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্রি শুধুমাত্র পাইকারি আপনি কিন্তু চাইলে বিভিন্ন ডিজাইন বিভিন্ন দাম থেকে দুইটা দুইটা করে মিলাই এভাবে কিন্তু দশ পিস সিলেক্ট করলে আমরা

আরেকটা দেখেন অনেকে তো বলে ভাই ভিডিওতে যেটা বলে সেটা দেন না বলে ভাই ভাই ইনসাফ ভাই কথায় কাজে ঠিক থাকবে ভাই ঠিক আছে আমরা যা বলবো ইনশাল্লাহ ওইভাবে পাবেন ওইভাবে পাবেন ইনশাল্লাহ যারা আর কি ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন রিকোয়েস্ট হচ্ছে দেখবেন বুঝবেন তারপরে আমাদের অর্ডার করবেন আরেকটা নতুন আরেকটা ডিজাইন এটা কি ভাই শুধু প্রিন্ট এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্ট এটা ডিজিটাল থ্রিডি প্রিন্ট এর মধ্যে দেখেন খুব ভাইরাল একটা ডিজাইন আগের চেয়ে দাম কমে দিয়েছি দুইশো টাকা দাম কমে দিচ্ছি সাড়ে নয়শো টাকা দাম ছিল ভাই এখন দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ কি ভাই সাতশো পঞ্চাশ ভাই

তার মানে ভাই এমনকি ইন্ডিয়া ইন্ডিয়ার দিন শেষ নাকি ভাই ভাই ইন্ডিয়ার দিন শেষ ভাই এখন সব চলবে পাকিস্তানি কোয়ালিটি পাকিস্তানি এবং দেশি কোয়ালিটি তাই তো ভাই পাকিস্তানি কোয়ালিটি আমাদের দেশীয় দিচ্ছি মাত্র সাতশো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা সামনে পিছনে হাতা উন্না সব ডিজিটাল আর কি সব ডিজিটাল পেন্ট সাতশো পঞ্চাশ

এরপর এটা কি ভাই যে বাটিক পিন নিয়ে আসছে ভাই গরমের আরাম বাটিক পিনের মধ্যে দেখেন বাটিক পিন মাশাআল্লাহ কত সম্পূর্ণ ফিচারের একটা বাটিক যারা বাটিক পিনের মধ্যে দেখেন টারসেল কিন্তু রয়েছে ওনাতে দেখেন সম্পূর্ণ ফিচারের একটা বাটিক এটা ভাই মাত্র 550 টাকা মাত্র 550 টাকা এত রাজকীয় একটা বাটিক দেখেন মাত্র 550 টাকা